রাউন্ডের খেলা চলছে। এইবার পরাজিত কেউ না কেউ মেনে নেবেই, সেইভাবেই খেলছে। ও, এইবার ধরেছে রাখিকে জুই। এই ঘুরোচ্ছে ঘুরোচ্ছে ঘুরোচ্ছে। সম্মানিত দর্শক, বান্টি গ্রুপের পক্ষ থেকে নতুন একটি কুস্তির ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি আমরা বান্টি গ্রুপের সদস্য। এ পর্যায়ে কুস্তি কম্পিটিশন করবেন আমাদের সেই সুপরিচিত দুর্দান্ত দুই প্লেয়ার। একজন হচ্ছে আমাদের এই যে জুই, এই যে অপরজন রয়েছে সেই আকাঙ্ক্ষিত দর্শকের মন জয় করা প্লেয়ার আমাদের তাকাও, এই যে আমাদের রাখি। প্রিয় দর্শক, খেলাটি দেখুন, দুজনের মধ্যেকার কার খেলাটি আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে দয়া করে কমেন্ট করে আমাদেরকে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে সহযোগিতা করবেন, যাতে করে নতুন নতুন ভিডিও আপনাদের কাছে অনায়াসেই পৌঁছে যায়। প্রিয় দর্শক শ্রোতা, বান্টি গ্রুপ, এই Bunty group ready, start. Surrender না করা পর্যন্ত কেউ কাউকে ছাড়বে না। সর্বনাশ, সিরিয়াস ভাবে খেলছে দুইজন, একে অপরকে চমৎকার ভাবে ধরছে। দেখা যাবে, দেখা যাবে। চমৎকার ভাবে লেগে গেছে কুস্তি খেলাটি, চমৎকার। ও দেখা যাবে। ওরে সর্বনাশ, কঠিন লড়াই, দেখা যাবে কঠিন লড়াই, চমৎকার ভাবে লেগে গেছে কুস্তি খেলাটি। কে জেতে আর কে হারে, প্রিয় দর্শক শ্রোতা দেখতে থাকুন ভিডিওটি। আকর্ষণীয় একটি খেলা দর্শক।
যাবে দেখা দেখা যাবে। বান্টি গ্রুপের দুইজন দুর্দান্ত দুই প্লেয়ার আমাদের রাখি এবং প্রিয় দর্শক শ্রোতা, ও এই ঘুরোচ্ছে ঘুরোচ্ছে ঘুরোচ্ছে। রাখি জুইকে উঁচু করে ঘুরালো চমৎকার ভাবে। চমৎকার। চমৎকার, চমৎকার একটি খেলা দর্শক।
নাক ধরেছিস কি হলো? ওঠ।
চমৎকার একটি খেলা দর্শক, দেখতে থাকুন কে জেতে আর কে হারে। আকর্ষণীয় খেলাটি। এই ওরে সর্বনাশ, চরকার মতন ঘুরে ছেড়ে দিচ্ছে জুইকে রাখি। রাখি এখন কুল কিনারা পাচ্ছে না, মাথা ভন ভন করছে, সরি জুইর মাথা ভন ভন করছে ঘুল্লি খাইয়ে।
দুজনই অত্যন্ত শক্তিশালী প্লেয়ার, প্রচন্ড শক্তি গায়ে। ও এইবার ধরেছে রাখিকে জুই।
ওরে ওরে বাবা রে, ঘুরে গেছি রে। ও বাবা, আমার প্লেয়ার ক্লান্ত হয়ে গেছে গাইস। মাটি ভয় করে,
দেখা যাবে, যাবে দেখা।
মাটি মাটি।
হ্যাঁ, দেখা যাবে কে করবে সিলিন্ডার। দুইজনই চরম ভাবে। ওরে সর্বনাশ, চরম ভাবে লেগে গেছে দুইজন প্লেয়ার। ও তাও কেউ স্যালেন্ডার করছে না, দেখা যাবে কেউ স্যালেন্ডার করছে না, কে করে স্যালেন্ডার। দেখতে থাকুন দর্শক। এখনো কেউ স্যালেন্ডার করলো না প্রিয় দর্শক শ্রোতা। আইয়ো আইয়ো আইয়ো, দেখা যাবে। ও, রাখিকে চরকার মতন ঘুরাচ্ছে জুই, চরকার মতন ঘুরাচ্ছে রাখিকে চরকার মতন। ও ওরে সর্বনাশ! কেউ কি স্যালেন্ডার? দুইজনই স্যালেন্ডার, দুইজনই স্যালেন্ডার। ধন্যবাদ, ধন্যবাদ। এ পর্যায়ে খেলাটি এখানেই শেষ হলো আজকের মতো। এরপরে দ্বিতীয় রাউন্ডের খেলা দেখতে পাবেন আপনারা আগামী দিন। প্রিয় দর্শক, দেখা যাবে শেষ রাউন্ডের খেলা চলছে। এইবার পরাজিত কেউ না কেউ মেনে নেবেই, সেইভাবেই খেলছে। এইবার আর ঠাইসে ধরে রাখো।
সারেন্ডার।
স্যালেন্ডার,
সারেন্ডার। সারে দে।
স্যালেন্ডার করেছে এইবারের মতো জুই, জিতে গেল আমাদের রাখি, আকর্ষণীয় প্লেয়ার। এই যে হাত উঁচু করো রাখি। ধন্যবাদ।